2014 সালের ৩রা অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেতার অনুষ্ঠান মন কি বাতের প্রথম পর্ব সম্প্রচারিত হয়। এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা এবং তাদের মতামত, উদ্বেগ ও পরামর্শ নিয়ে আলোচনা করা। তিনি স্বচ্ছতা অভিযানের কথাও এদিন তুলে ধরেন, যা 2014 সালের ২রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে চালু করা হয়েছিল। এদিন Modi digital India, make in India, কৃষি, শিক্ষা, কর্মসংস্থান এবং মহিলা ক্ষমতায়নের কথাও তুলে ধরেন। যদিও অনুষ্ঠানটি মূলত হিন্দিতে সম্প্রচারিত হয়, তবে এটি দেশের অনেক ভাষায় অনুবাদও সম্প্রচারিত করা হয়, যাতে সারা দেশের মানুষ এর সঙ্গে যুক্ত হতে পারেন। অনুষ্ঠানটি অল ইন্ডিয়া রেডিও, দূরদর্শন এবং বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে সম্প্রচারিত হয়। 1977 সালের ৩রা অক্টোবর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে একটি দুর্নীতির মামলায় গ্রেফতার করা হয়। ইন্দিরা গান্ধী 1975 সালে জরুরি অবস্থা জারি করেছিলেন, যা ২১ মাস স্থায়ী হয়েছিল। অনেক বিরোধী নেতাকে এই সময় গ্রেফতার করা হয়েছিল। সংবাদ মাধ্যমের ওপর সেন্সরশিপ আরোপ করা হয়েছিল এবং সরকার তার বিরোধীদের ওপর কঠোর ব্যবস্থা নিয়েছিল। এই দিনে ইন্দিরা গান্ধীকে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী হিসেবে তার পদের অপব্যবহার, দুর্নীতিতে লিপ্ত হওয়া এবং ক্ষমতা ধরে রাখার জন্য অন্যায্য উপায় অবলম্বন করার অভিযোগ আনা হয়েছিল। জরুরি অবস্থা জনসাধারণের মধ্যে অসন্তোষের সৃষ্টি করেছিল এবং 1977 সালের সাধারণ নির্বাচনে ইন্দিরা গান্ধীর কংগ্রেস পার্টি শোচনীয় পরাজয়ের সম্মুখীন হয়। 2007 সালের ৩রা অক্টোবর বান্দিপুরা অভিযানের সময় নায়েব সুবেদার সুভাষচন্দ্র শহীদ হন। সাহসিকতার জন্য তাকে মরণোত্তর অশোক চক্রে ভূষিত করা হয়। গোয়েন্দা বিভাগ তথ্য পেয়েছিল যে সন্ত্রাসবাদী সংগঠন লস্কর-ই তৈবার জেলা কমান্ডার সহ বেশ কিছু কট্টর সন্ত্রাসবাদী বান্দিপুরা জেলায় উপস্থিত হয়েছে। এরপরে একটি অনুসন্ধান ও ধ্বংস অভিযান শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। নায়েব সুবেদার সুভাষচন্দ্র ও তার লোকেরা পরিকল্পনা অনুযায়ী বান্দিপোরার সন্দেহভাজন এলাকায় পৌঁছে তল্লাশি ও ঘেরাও অভিযান শুরু করে। শীঘ্রই সন্ত্রাসবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ হয়। নায়েব সুবেদার সুভাষচন্দ্র সামনে থেকে নেতৃত্ব দেন এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করেন। সৈন্যরা সংগঠনের জেলা কমান্ডার সহ দুই সন্ত্রাসবাদীকে নির্মূল করতে সক্ষম হয়। তবে ভারী গোলাগুলির সময় নায়েব সুবেদার সুভাষচন্দ্র একাধিক গুলিতে আহত হয়ে মারা যান।
2010 সালের 3রা অক্টোবর ভারত প্রথমবার কমনওয়েলথ গেমসের আয়োজন করে। 2010 সালের 3রা থেকে 14ই অক্টোবর দিল্লিতে এই গেমস অনুষ্ঠিত হয়। এটি ছিল 19তম কমনওয়েলথ গেমস এবং এই প্রথম ভারত এই মর্যাদাপূর্ণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল। 71টি দেশ থেকে মোট 6081 জন ক্রীড়াবিদ এই গেমসে অংশ নিয়েছিলেন। ভারত 38টি স্বর্ণ, 27টি রৌপ্য এবং 36টি ব্রোঞ্জ পদক জিতেছিল। 2010 সালের 3রা অক্টোবর জওহরলাল নেহরু স্টেডিয়ামে গেমসের উদ্বোধনী অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে ভারতীয় সংস্কৃতি, শিল্প এবং ঐতিহ্যের কথা তুলে ধরা হয়েছিল। 1932 সালের 3রা অক্টোবর ইরাক ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইরাক উসমানীয় সাম্রাজ্যের অংশ ছিল। উসমানীয় সাম্রাজ্য যখন পরাজয়ের সম্মুখীন হয়, তখন ব্রিটেন 1920 সালে সানরেমো চুক্তির অধীনে ইরাকের ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। লিগ অফ নেশনস কর্তৃক ইরাককে ব্রিটিশ শাসনের অধীনে আনার জন্য এটি ব্রিটেনের ওপর ন্যস্ত করা হয়েছিল। ধীরে ধীরে ইরাকের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতীয়তাবাদী মনোভাব বাড়তে শুরু করে। 1920 সালে ইরাকি বিদ্রোহ সংগঠিত হয়, যেখানে ইরাকি জনগণ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং স্বাধীনতার দাবি জানায়। 1921 সালে ব্রিটেন ইরাকে একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে এবং প্রথম ফাইজালকে ইরাকের রাজা করে। তবে ইরাক তখনও ব্রিটিশের প্রভাবের অধীনে ছিল এবং ইরাকি সামরিক ও বৈদেশিক নীতির ওপর ব্রিটেনের নিয়ন্ত্রণ ছিল। 1930 সালে ব্রিটেন ও ইরাক অ্যাংলো ইরাকি চুক্তি নামে একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির অধীনে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 1932 সালে ইরাককে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে। তারপর এই দিনে লিগ অব নেশনস দ্বারা ইরাককে একটি স্বাধীন জাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। 3রা অক্টোবর জার্মানিতে জার্মান একতা দিবস হিসেবে পালিত হয়। এই দিনটি 1990 সালে পূর্ব ও পশ্চিম জার্মানির পুনর্মিলনকে স্মরণ করে পালিত হয় এবং এটি জার্মানির একটি জাতীয় ছুটির দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির চারটি বিজয়ী শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে বিভক্ত হয়ে যায়। 1950 সালে দুটি পৃথক জার্মান রাষ্ট্র গঠিত হয়। পশ্চিম জার্মানি ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং ন্যাটোর অংশ। অন্যদিকে পূর্ব জার্মানি ছিল একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাব এর ওপর পড়েছিল।
বার্লিন প্রাচীর 1961 সালে নির্মিত হয়েছিল, যা দুই জার্মানির মধ্যে বিভাজনের প্রতীক হয়ে ওঠে। 1980-র দশকের শেষের দিকে পূর্ব জার্মানির মানুষ স্বাধীনতা ও গণতন্ত্রের দাবি জানাতে শুরু করে। 1989 সালের 9 নভেম্বর বার্লিন প্রাচীরের পতন হয়। এই ঘটনার পর দুই জার্মানির একত্রীকরণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। 1990 সালের 3রা অক্টোবর পশ্চিম ও পূর্ব জার্মানি আনুষ্ঠানিকভাবে পুনরায় একত্রিত হয় এবং একটি ঐক্যবদ্ধ জার্মানি গঠিত হয়। এই ঐতিহাসিক দিনটি জার্মান একতা দিবস হিসেবে পালিত হয়।